pilot Tauqir না ফেরার দেশে পাড়ি জমানোর পনেরো দিনের পরেই নাকি তার বোন সৃষ্টি ইসলাম বিয়ে করেছে। আর এমন কথার পরিপ্রেক্ষিতে এবার মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। শুধু তাই নয়, পাইলট তৌকিরের বোনকে নিয়ে আরও বিভিন্ন ধরনের কথাই হচ্ছে, যে কথাগুলো শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও। বোন সৃষ্টি ইসলাম সত্যিই কি তৌকির না ফেরার দেশে চলে যাওয়ার পনেরো দিন পরেই বিয়ে করেছে, নাকি আগেই বিয়ে করেছিল? আজকের এই ভিডিওতে তাদের অনেক অজানা তথ্যই তুলে ধরা হবে, তাই এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পাইলট তৌকির প্রায় তিন সপ্তাহ হল অনেক কষ্ট নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। তার কষ্টে যেন আকাশ পাতাল একেবারেই ভারী হয়ে গেছে। আর তৌকির না ফেরার দেশে চলে যাওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে তার পুরো পরিবারকে নিয়ে। বিশেষ করে আজ কদিন ধরেই বলা হচ্ছে তৌকির চলে যাওয়ার ঠিক পনেরো দিন পরেই নাকি তার বোন সৃষ্টি বিয়ে করেছে। শুধু তাই নয়, এও বলা হচ্ছে যে একটা মানুষ না ফেরার দেশে চলে যাওয়ার পনেরো দিন পরে কিভাবে ওই পরিবারে আবারও বিয়ের মতো আয়োজন করতে পারে? ওই বোনই বা কেমন বোন যে ভাইয়ের মৃত্যু পনেরো দিন যেতে না যেতে একটা বিয়ের আসরে বসেছে। বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে এখন তৌকিরের বোন সৃষ্টি ইসলামকে নিয়ে। এসব কথার পরিপ্রেক্ষিতে খোঁজ নিয়ে জানা যায়, তৌকিরের বোন সৃষ্টি তৌকিরের বিয়ের অনেক আগেই তার বিয়ে হয়েছে। তার স্বামী একজন ইঞ্জিনিয়ার, তৌকিরের বোনও একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখন কথা হচ্ছে যেখানে কিনা তৌকিরের অনেক আগেই তার বোন সৃষ্টি বিয়ে করেছে একজন বড় পদস্থ ইঞ্জিনিয়ারকে, সেখানে তৌকির মারার পনেরো দিন পরেই কিভাবে তৌকিরের বোন বিয়ে করে? আর এসব ভুলভাল মিথ্যা ও বানোয়াট কথা সোশ্যাল মিডিয়ায় দিয়ে কি বোঝানো হচ্ছে? যেখানে কিনা ভাইকে হারিয়ে, মা তার সন্তানকে হারিয়ে, স্ত্রী তার স্বামীকে হারিয়ে পুরো পরিবারে এখন শোকের মাতম, সেখানে তৌকিরের পরিবারকে নিয়ে এরকম মিথ্যা বানোয়াট তথ্য সোশ্যাল মিডিয়ায় কিভাবে দেওয়া হচ্ছে? আর এসব কথাই বা কিভাবে মেনে নেওয়া যায়? ভিউয়ার্স, তৌকিরের বোন সৃষ্টি এবং তার পুরো পরিবারকে নিয়ে যেসব মিথ্যা কথা এখন সোশ্যাল মিডিয়ায় রটানো হচ্ছে, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।